ভগবান শঙ্কর মাতা পার্বতীকে অমর কথা শোনানোর জন্য যে গুপ্ত স্থানের সন্ধান করতে গিয়ে বাহন নিজের নন্দীকে প্রথমে ছেড়ে দিয়েছিলেন, সেই জায়গাটি হলো পহেলগাম। অমরনাথ যাত্রা এখান থেকেই শুরু হয়। এখান থেকেই কিছুটা আগে গিয়ে শিবজি তার জটা থেকে চাঁদকে আলাদা করেছিলেন। সেই জায়গার নামকরণ হয়েছিল চন্দনওয়াড়ি। শুধু চন্দনওয়াড়ি নয়, যাওয়ার পথে তিনি শেষনাগকেও তার দেহ থেকে ত্যাগ করেছিলেন। শেষনাগকে এখানে ত্যাগ করায় এই ঝিলের নাম হয়েছিল শেষনাগ ঝিল বা শেষনাগ লেক। শুধুমাত্র শেষনাগকে ত্যাগ করেননি, তিনি তার পুত্র গণেশকেও ত্যাগ করেছিলেন। গণেশকে এখানে ত্যাগ করার পর তার দেহে যে পঞ্চতত্ত্ব আছে, সেই পঞ্চতত্ত্বকেও তিনি এখানে ত্যাগ করে গেছিলেন। যে যে ভক্ত স্বচ্ছ মনে এই পবিত্র গুহার ভিতর শিবলিঙ্গ দর্শন করবেন, তার মোক্ষপ্রাপ্তি লাভ হবে। পুরাণ মতে কাশীর শিবলিঙ্গ দর্শনের থেকেও অনেক বেশি।